চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ইছানগর আট নং ওয়ার্ডে হত্যা মামলার আসামিদের বিরুদ্ধে এক প্রবাসীর ক্রয়কৃত জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ পাওয়া গেছে।
জায়গা যদি এই জায়গা যদি নিজের দাবি করতে যান, রেজিস্ট্রি লাইব।
প্রবাসী ইয়াসিন অভিযোগ করে বলেন, পার্শ্ববর্তী সালাউদ্দিন, নুরুদ্দিন ও তাদের অন্যান্য ভাইরা জাল কাগজপত্র বানিয়ে তার ক্রয়কৃত পাঁচ শতক জমি দখলের অপচেষ্টায় রয়েছে।
ঈশানগর সরপাটাঘাটার এলাকায় আট নম্বর ওয়ার্ডে আমি পাঁচ শতক জায়গা খরিদ করি এস এম ফয়সাল হতে। ওনার ওইখানে বারো শতক জায়গা ছিল, আমি পাঁচ শতক খরিদ করছি এবং এটা দুই হাজার চোদ্দো সালে। আঠারো সালে যাই আমি ওটা নামজারি করি এবং নামজারি করার বুক দখলে ছিলাম এবং আমি বাউন্ডারি করছি, বালি ভরাট করছি এবং এখনও বুক দখলে আছি। কিন্তু আর পাশের কিছু লোক যাদের নাম নুরুদ্দিন, সালাউদ্দিন এবং এদের ভাইয়েরা মিলে আমাকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করতেছে, আমার উপর আক্রমণ করতেছে এবং বিভিন্ন ধরনের হুমকি দুমকি দিচ্ছে, মানে আমরা জায়গা পাবো না, জায়গা আসতে পারবো না, জায়গা দখল নিবে এরা, এই ধরনের।
ইয়াসিন জানান, সমস্যা সমাধানে গত রমজানে দুই পক্ষের সাথে কর্ণফুলী থানায় একটি বৈঠক করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বৈঠকে সালাউদ্দিন নিজের পক্ষে বৈধ কাগজপত্র দেখাতে না পারায় ইয়াসিনকে নিজের জমিতে কাজ করার সিদ্ধান্ত দেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী ইয়াসিন নিজের জমিতে কাজ করতে গেলে গত ষোলো মার্চ তাদের উপর অতর্কিত হামলা চালায় সালাউদ্দিন গং।
এবং ওই সাহেব আমাকে বলছে আপনার জায়গায় আপনি কাজ করবেন। আমি কাজ করতে যাওয়ার পরে দুই দিন তিন দিন কেউ ডিস্টার্ব করে নাই। তৃতীয় দিনে আমি ওখানে তৃতীয় চতুর্থ দিনে ইট, কংক্রিট, বালি এগুলো নিলাম। পরে দেখলাম যে পঞ্চম দিনে যেয়ে তারা আমাদেরকে আক্রমণ করছে, আমাদের দেওয়াল ভাঙে ফেলছে এবং আমাদের দুজন লোককে মাথা ফাটাই দিছে, মাথা ফাটাই দিছে। তবে আরও আমাদের কাছে নিউজ দিয়েছে যে তারা এইভাবে করলে হত্যা করবে এবং জায়গা থেকে দখলচ্যুত করবে এবং আমাদেরকে বলছে তারা কার থেকে নাকি বয়না করছে একটা, যেটা বয়না আমার কাছে আছে, বয়নাটা দেখছি যে আনরেজিস্টার্ড, ওই বয়না নাকি এরা দশ লাখ টাকা থেকে দশ লাখ টাকা আমার কাছে দাবি করতেছে।
অথচ বৈঠকের আগে সালাউদ্দিন সাংবাদিকদের জানিয়েছিল, বৈঠকে যে সিদ্ধান্ত হয় সেটি তারা মেনে নেবেন।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি এটা থানায় যে একটা সুষ্ঠু মীমাংসা হবে, নিরপেক্ষভাবে মীমাংসা হবে, দলিল যার জায়গা তার, আমি আমার বললে আমার হবে না।
জানা যায়, প্রবাসী ইয়াসিন যার কাছ থেকে এই জায়গাটি ক্রয় করেন সেই এস এম ফয়সালের বড় ভাই মহিউদ্দিন হত্যা মামলার আসামি এই সালাউদ্দিন গং। সালাউদ্দিনের ভাই নুরুদ্দিন সাংবাদিকদের কাছে এই হত্যাকাণ্ডের কথা স্বীকারও করেন।
তাদের একটাই পুঁজি, তাদের বড় ভাই মেরে ফেলছি, এই সুবাদে এটার পুঁজি করে আমাদের এই জায়গাটা নিয়ে ফেলতে চাই।
এদিকে বিষয়টি নিয়ে জানতে চাইলে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ জানান, বৈঠকে একটি সিদ্ধান্ত হওয়ার পরও হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষ মামলা করেছে।
তো সালাউদ্দিন আলাউদ্দিন সালাউদ্দিন নুরুদ্দিন গংদের যে ডকুমেন্ট আছে, করলে তাদের ডকুমেন্টটা is not a right, properly তাদের সেই ডকুমেন্টটা নাই। এরপরে ওনারা কথা বলেছিল, ওনারা সামহাও ফরেন আমেরিকান একজনের কাছ থেকে বায়না নিতে নিতে বলছিল, বাট আমাদের দৃশ্যমান, এটা কোর্ট বলতে পারবে, বাট দৃশ্যমান আমরা অল্প যে চোখে দেখছিলাম তাদের ডকুমেন্টটার ভ্যালিডিটি মনে হয় না। ওনাদের লয়ারও ছিল, জানে বিষয়গুলো তারা জানে।
ওই আমি যার কাছ থেকে জায়গা কিনছি বয়া, ওর ভাইকে এরা হত্যা করছে। ও হত্যার মামলা নিবিড় করার জন্য, হত্যা মামলার জন্য, হত্যা মামলা উঠে উঠাই দেওয়ার জন্য তারা এদের জায়গা এবং আমার জায়গা সহ একসাথে এই জায়গাটা দখল করার চেষ্টা করতেছে। তো আমি সবার কাছে এমন আইনের প্রতি শ্রদ্ধা রেখে আদালত এবং সরকারের কাছে এটাই দাবি করতেছি, আমরা যেন ন্যায় বিচার পাই।
Desk report, news B D twenty four.